সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসছি এখন বাংলাদেশের সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান, যেখানে বাংলাদেশের সবচাইতে বেশি মানুষ ঈদগাহ ঈদগাহ সবচাইতে বেশি মানুষ ঈদের নামাজ আদায় করে থাকেন। সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ঐতিহাসিক শোলাকিয়া ময়দান, যেটি আমরা সবসময় মিডিয়া দেখে থাকি, প্রতি বছর ঈদ কোরবানি আসলে এখানে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে। এই সেই শোলাকিয়া ঈদগাহ ময়দান বাংলাদেশের সবচাইতে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় এই শোলাকিয়া ঈদগাহ ময়দানে। আসলে এটি একটি ময়দান কীরকম পরিত্যক্ত একটি জায়গা, এলোমেলো, ভিতরে গাছ এবং এর ভিতরেই জামাত করা হয়। এটির উন্নয়নে তেমন কিছুই তো দেখা যাচ্ছে না। মাটি মাটির বর্ষা এলে তো কর্দমাক্ত হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জের সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান, যেটি বাংলাদেশের সবচাইতে বড় বা বৃহৎ ঈদগাহ ময়দান, যেখানে বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ আসে এখানে ঈদের জামাত আদায় করতে। আমি এখন সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে হাঁটছি এবং আমার সাথে আছে আমার দল এবং আমাদের এখানে আছে বিএমটিটিআই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট কর্তৃক একশো দুইতম প্রভাষক বিষয়ভিত্তিক প্রশিক্ষণ কোর্সের আমরা প্রশিক্ষণার্থীরা, এবং রয়েছে আল হাদিস সহ অন্যান্য বিষয়, গণিত, অন্যান্য বিষয়ের প্রশিক্ষণার্থীরাও এখানে আমাদের সাথে আছেন। এবং আমরা বিএমটিটিআই থেকে কর্তৃক আয়োজিত শিক্ষা সফর বা স্টাডি ট্যুর বা এক্সকারশনের অংশ হিসাবে আমরা এইসব ঐতিহাসিক স্থান পরিদর্শন করতে এসেছি। আমাকে ডাকতে ডাক পড়েছে দল থেকে, সুতরাং বেশিক্ষণ ভিডিও করতে পারছি না। প্রিয় দর্শক মণ্ডলী, সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান কোনো পাকাকরণ করা হয়নি, কোনো উন্নয়ন দেখছি না। সাদা মাঠা মেঠো একটি মাঠ মাত্র এবং ভিতরে এলোমেলোভাবে বিক্ষিপ্তভাবে গাছ ছড়িয়ে ছিটিয়ে আছে। শোলাকিয়া ঈদগাহ ময়দান, কিশোরগঞ্জ।